আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে প্যান্ট এবং হচ্ছে গেঞ্জির কিছু সেট দেখাবো। রুমাঝুমা প্যান্টের 2 পিস থাকবে মাত্র 450 টাকা, 500 টাকা, 550, তিনটা রেট থাকবে আজকের ভিডিওতে। ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন, সম্পূর্ণ হোলসেল প্রাইস। আর এটা এমন একটা প্রোডাক্ট এই দোকান ছাড়া কিন্তু অন্য কোথাও পাচ্ছেন না। শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, Radia fashion house, 287 new super market south, third floor, বিবলো গোল্ডনাং 4, ঢাকা 1205। অনলাইনের জন্য স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। আচ্ছা, শুরুতে আমরা দেখাবো জিন্স প্যান্ট দিয়ে 2 পিস, তাই না?
তারপর গেঞ্জি
এটা হচ্ছে গেঞ্জিটা। আর এই যে ভিউয়ার্স, আপনারা কিন্তু চাইলে এভাবে বেঁধেও নিতে পারবেন খুব সুন্দর করে, সাথে কিন্তু চাইলে খোলাও রাখতে পারবেন। এটা হচ্ছে গেঞ্জিটা আর এই হচ্ছে জিন্স প্যান্ট। এই যুগের সব থেকে মডার্ন প্যান্ট দেখেন, এই যে ডিভাইডার প্যাটার্নে আছে জিন্সগুলো। প্রাইস থাকবে 450 টাকায় সেট, তাই না?
নিয়ে আছে আবার পকেটও
আচ্ছা, পকেট আছে কিন্তু, মোবাইল টিস্যু ক্যারি করতে পারবেন। এই গেঞ্জি এবং এই প্যান্ট থাকবে 450 টাকা। আচ্ছা, এগুলো কিন্তু হোলসেল প্রাইস, যারা খুচরা নেবেন সেক্ষেত্রে প্রাইসটা একটু বাড়বে। আর হোলসেলের ক্ষেত্রে মিনিমাম নিতে হবে 3 পিস। এই যে এই কালারটা দেখেন, আপনারা চাইলে কিন্তু যে কোনো কালার দিয়ে কাস্টমাইজ করে নিতে পারবেন।
যে কোনো কালার দিয়ে নিতে পারবেন।
আর এগুলো কিন্তু সবগুলো প্যান্টের নিচ থেকে এরকমের টার্সেল করা আছে, প্রাইস সেম। জিন্সের আপাতত দুইটা কালারই আসছে, তাই না? আচ্ছা, এরপরে রুমাঝুমা প্যান্ট দেখাবো। এটা অনেক বেশি ট্রেন্ডি একটা ডিজাইন থাকবে। এটা হচ্ছে কফি কালার। এই হচ্ছে এটার প্যান্টটা দেখেন, এটা হচ্ছে পকেট ছাড়াটা, একটু খেয়াল করবেন। এগুলো কিন্তু ডিভাইডার প্যাটার্নে আছে, ডিভাইডার প্যান্ট, প্রাইস থাকবে 500 করে।
500
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার। আপনারা চাইলে যে কোনো প্যান্ট দিয়ে যে কোনো ডিজাইন ম্যাচিং করে নিতে পারবেন, যে কোনো কালার কাস্টমাইজ করে। এটা আবার হোয়াইটের সাথে আছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, প্রাইস থাকবে সেম। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার। আচ্ছা, এই হচ্ছে সেট 2 পিসের 500 টাকা। নেক্সট ওয়ান দেখাচ্ছি এই কালারটা, ভিউয়ার দেখতেই পাচ্ছি, এটা কিন্তু দারুণ একটা কালার হবে। গেঞ্জিগুলো একদম এক্সপোর্ট কোয়ালিটি, এটার সাথে আবার ব্ল্যাক প্যান্ট পাচ্ছেন। আপনারা চাইলে যে কোনো কালার ম্যাচিং করে নিতে পারবেন, অনলি 500 টাকা। যে কোনো 2 সেট 3 সেট নিলেই কিন্তু হোলসেল। এই যে এটার সাথে আবার কফি কালার প্যান্ট, প্যান্টগুলো কিন্তু ডিভাইডার এবং এগুলো হচ্ছে রুমাঝুমা কাপড়ের ভিতরে আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি। কোমরের সাইজটা কত আছে?
আপনার কোমরের সাইজ হবে 28 থেকে 34 পর্যন্ত।
আর 28 থেকে 34 পর্যন্ত কোমরের সাইজ পাবেন। এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে, এটা অ্যাশ কালার, এটাও দারুণ একটা কালার। আজকে সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু মাশাআল্লাহ। এটাও থাকবে 500 টাকা। আচ্ছা, এরপর দেখাবো পকেটগুলো। এই যে ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন থাকবে। এগুলো একদম বর্তমানে ট্রেন্ডি কালেকশন, দেখতেই পাচ্ছেন। এ হচ্ছে গেঞ্জিটা, আর এই হচ্ছে রুমাঝুমা কাপড়ের সুন্দর একটা প্যান্ট।
এটা হচ্ছে
এটাও কিন্তু ডিভাইডার, বাট এটা পকেট আছে, এই জন্য এটা প্রাইস থাকবে 2 পিস 550 টাকা। আচ্ছা, এটা হচ্ছে হোয়াইট কালার, এটার সাথে কিন্তু ব্ল্যাক প্যান্ট পাবেন। আপনারা চাইলে যে কোনো কালার ম্যাচিং করে কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা দেখেন, এটাও 2 পিস থাকবে 550। এটা হচ্ছে অরেঞ্জ কালার, এই যে এটা হচ্ছে ব্লু কালার, প্রাইস থাকবে সেম। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে রেড কালার, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটাও থাকবে মাত্র 550 টাকা।
550।
তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস, অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।